হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে বিগ ব্রেকিং যে নিউজের দিকে নজর রাখবো সেটি হচ্ছে সমস্ত প্রাথমিক সমস্ত হাই স্কুলগুলোতে গরমের ছুটি বৃদ্ধি। প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং মধ্য শিক্ষা পর্ষদ উভয়ের পক্ষ থেকে দুটি নোটিফিকেশন জারি করা হয়েছে এবং নোটিফিকেশন জারি করে জানানো হয়েছে যে যে শিডিউল ছিল গরমের ছুটির জন্য, যে শিডিউল বেঁধে দেওয়া ছিল সেই গরমের ছুটিটা আরও এক্সটেনশন করে এগিয়ে আনা হয়েছে। সামনে লোকসভা ভোটের এটাকে কেন্দ্র করেই এই গরমের ছুটি এক্সটেনশন করা হয়েছে এবং দুটি পক্ষ থেকে, অর্থাৎ দুটি প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং মধ্য শিক্ষা পর্ষদ উভয়ের পক্ষ থেকেই গরমের ছুটির আলাদা আলাদাভাবে পৃথক পৃথকভাবে নোটিফিকেশন জারি করা হয়েছে। তো আমরা সরাসরি নোটিফিকেশনগুলো দেখে নেব কি উল্লেখ করা হয়েছে, কবে কি ছুটি বৃদ্ধি করলো, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত গরমের ছুটি থাকবে, বিস্তারিত দেখে নেবো আমরা। তো প্রথমে আমরা যেটা দেখে নেবো, West Bengal board of primary এডুকেশনের তরফ থেকে যে নোটিফিকেশন জারি করা হয়েছে একটু আগে পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ তারিখেই নোটিফিকেশন জারি করে জানানো হয়েছে, যেটা জানানো হয়েছে পার্টেনিং the reschedule, reschedule করা হয়েছে সামার ভ্যাকেশন ফর কিসের জন্য, ফেজ ওয়াইজ জেনারেল ইলেকশনের জন্য লোকসভা আঠারোতম যে লোকসভা দু হাজার চব্বিশে রাজ্যে ওই যে লোকসভা চলছে সেই লোকসভা ভোটের জন্য কিন্তু এই গরমের ছুটি রিশিডিউল করা হয়েছে। কি জানানো হচ্ছে, রাজ্যের সমস্ত গভর্নমেন্ট এবং গভর্নমেন্ট এডেড যে বা স্পন্সর যে সমস্ত বা জুনিয়র বেসিক প্রাইমারি যে স্কুলগুলো রয়েছে তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে West Bengal board of primary এডুকেশনের তরফ থেকে will remaining close. কখন ক্লোজ থাকবে, তো যেটা জানা যাচ্ছে যে পোলিং স্টেশন যখন যে সমস্ত জায়গাগুলোতে থাকবে, অর্থাৎ যেখানে ভোট থাকবে উনিশে এপ্রিল থেকে শুরু করে পয়লা জুন পর্যন্ত যেখানে যেখানে ভোট রয়েছে সেই ভোট প্রক্রিয়া যে কদিন চলবে সেখানে কখনো তিন বা কখনো চার দিন, কখনো বা কোনো স্টেশনের ক্ষেত্রে পাঁচ দিন, কোনো লোকসভা কেন্দ্রের ক্ষেত্রে পাঁচ দিনের ছুটি ঘোষণা করা হয়েছে। এবং তার পাশাপাশি ইন জেনারেল যে একটা ছুটি ঘোষণা করা হয়েছে এবং যে গরমের ছুটি ছিল সেই গরমের ছুটিটাকেও এগিয়ে নিয়ে আসা হয়েছে এবং শেষটা ঠিক রাখা হয়েছে কিন্তু এগিয়ে নিয়ে আসা হয়েছে। তো আমরা দেখবো নোটিফিকেশনে কি কি উল্লেখ করা হয়েছে। তো প্রথম পয়েন্টে যেটা জানানো হচ্ছে সিক্সটিন্থ এপ্রিল দু হাজার চব্বিশ টুয়েসডে থেকে শুরু করে টোয়েন্টিথ এপ্রিল দু হাজার চব্বিশ স্যাটারডে পর্যন্ত only for the district of Cooch Behar, অর্থাৎ এই ষোলো তারিখ থেকে ষোলোই এপ্রিল থেকে শুরু করে কুড়ি এপ্রিল যেখানে ভোট রয়েছে, অর্থাৎ পার্টিকুলার এই জেলাগুলো কোচবিহার জেলা, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এই জেলাগুলোতে যেহেতু ইলেকশন ভোট রয়েছে ফার্স্ট ফেজের জন্য সেখানে উনিশ তারিখে ভোট রয়েছে, এজন্য ষোলোই এপ্রিল থেকে কুড়ি এপ্রিল পর্যন্ত এই লোকসভা কেন্দ্রগুলোতে ছুটি ঘোষণা করা হয়েছে, অর্থাৎ এই জেলাগুলোতে ছুটি ঘোষণা করা হয়েছে, অর্থাৎ টোটাল পাঁচ দিন ছুটি পাবে এই তিনটি জেলা, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলা। এবং দু নম্বরে যেটা উল্লেখ করা হয়েছে চব্বিশে এপ্রিল থেকে শুরু করে দু হাজার চব্বিশ বুধবার থেকে শুরু করে সাতাশে এপ্রিল স্যাটারডে পর্যন্ত ছুটি থাকবে only for district Darjeeling, Kalimpong, Uttar Dinajpur, Dakshin Dinajpur. Second ফেজের যে লোকসভা ভোট রয়েছে ছাব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে, সেই লোকসভা ভোটকে কেন্দ্র করে চব্বিশে এপ্রিল থেকে শুরু করে সাতাশে এপ্রিল পর্যন্ত এই চারটি জেলায় ছুটি ঘোষণা করা হয়েছে, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর। অর্থাৎ সেকেন্ড ফেজের জন্য ছুটি চার দিন ছুটি ঘোষণা করা হয়েছে। এবং নিচে তিন নম্বর পয়েন্টে সমস্ত স্কুলের ক্ষেত্রে প্রযোজ্য হবে সেখানে উল্লেখ করা হয়েছে, দেখুন যেটা বলা হয়েছে the summer holidays stand revise, summer হলিডেকে revise করা হচ্ছে। Shall now be from six May থেকে শুরু হচ্ছে গরমের ছুটি। ছয় মে থেকে শুরু করে ছয় মে দু হাজার চব্বিশ সোমবার থেকে শুরু করে দোসরা জুন দোসরা জুন দু হাজার চব্বিশ তারিখ সানডে পর্যন্ত গরমের ছুটি ঘোষণা করা হলো সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য। আমরা জানতাম প্রাথমিক বিদ্যালয়গুলোতে তেরোই মে থেকে গরমের ছুটি পড়ছিল এবং দোসরা জুন পর্যন্ত সেই গরমের ছুটি ছিল, কিন্তু তেরোই মের ঠিক আগে ছয়ই মে থেকে শুরু হয়ে যাচ্ছে গরমের ছুটি। অর্থাৎ যে শিডিউল ছিল প্রাথমিক বিদ্যালয়গুলিতে ছুটির ডেট তেরো তারিখ ছিল তেরোই মে, সেটাকে রিশিডিউল করে পুনরায় এগিয়ে নিয়ে আসা হয়েছে। তো প্রাথমিক বিদ্যালয়গুলোতে ছয় মে থেকে গরমের ছুটি পড়ছে এবং শেষ হচ্ছে দোসরা জুন। এবার আমরা দেখে নেব মধ্যশিক্ষা পর্ষদ থেকে কি নোটিফিকেশন জারি করা হয়েছে এবং কবে কবে ছুটি রয়েছে হাই স্কুলগুলোর জন্য, কবে কবে ছুটি ঘোষণা করা হয়েছে। তো West Bengal board of secondary এডুকেশনের পক্ষ থেকে এক চার দু হাজার চব্বিশ তারিখ অর্থাৎ একটু আগেই কিন্তু নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে। তো নোটিফিকেশনে যেটা উল্লেখ করা হয়েছে, যেটা বলা হচ্ছে পার্লামেন্টারি যে জেনারেল ইলেকশন রয়েছে দু হাজার চব্বিশে যেটা শুরু হচ্ছে, সাতটা ফেজের জন্য যে লোকসভা ভোট চলবে প্রত্যেকটা বিদ্যালয়গুলোতে সেখানে পোলিং স্টেশন হিসেবে গ্রহণ করা হচ্ছে। তার ফলেই কিন্তু প্রত্যেকটা বিদ্যালয় যেহেতু সেখানে কালেক্ট নিয়ে নেওয়া হচ্ছে, এই কারণেই কিন্তু এই ভোট যে সমস্ত ফেজ যেখানে চলবে সেখানে কিন্তু ছুটি ঘোষণা করা হচ্ছে। এবং তার পাশাপাশি ইন জেনারেলও কিন্তু সমস্ত বিদ্যালয়ের স্কুলগুলোর ছুটি আর এগিয়ে নিয়ে আসা হয়েছে। আমরা সেটা সমস্ত বিস্তারিত দেখে নেব। তো প্রথমে যে নোটিফিকেশনটা প্রথম নম্বরে যেটা বলা হচ্ছে ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে শুরু করে কুড়ি এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ এই পাঁচ দিন ছুটি ঘোষণা করা হয়েছে। যেমন প্রাথমিক বিদ্যালয়গুলো ছুটি ঘোষণা করা হয়েছে, ঠিক এক্ষেত্রেও তাই কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ফার্স্ট ফেজের জন্য যে লোকসভা ভোট রয়েছে উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ লোকসভা ভোট রয়েছে ফার্স্ট ফেজের, সেই উনিশে এপ্রিলে ভোটের জন্য পাঁচ দিনের জন্য ছুটি ঘোষণা করা হয়েছে। সমস্ত হাই স্কুলগুলো ছুটি থাকবে ষোলোই এপ্রিল থেকে শুরু করে কুড়ি এপ্রিল পর্যন্ত। সেই সঙ্গে সেকেন্ড ফেজের জন্য যেটা জানা যাচ্ছে চব্বিশে এপ্রিল থেকে শুরু করে সাতাশে এপ্রিল পর্যন্ত টোটাল চার দিন অনলি ফর ডিস্ট্রিক্ট। কোন জেলার জন্য? দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, যে চারটি জেলার জন্য সেকেন্ড ফেজের গোয়িং অন সেকেন্ড ফেজ ছাব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে লোকসভা ভোটের সেকেন্ড ফেজের জন্য চার দিন ছুটি ঘোষণা করেছে। চব্বিশে এপ্রিল থেকে শুরু করে সাতাশে এপ্রিল পর্যন্ত সমস্ত হাই স্কুলগুলো ছুটি থাকবে এই পার্টিকুলার চারটি জেলার জন্য। তার পাশাপাশি সমস্ত স্কুলের ক্ষেত্রে প্রযোজ্য হবে যে সেটা তিন নম্বর পয়েন্টে উল্লেখ করা হয়েছে summer holiday stand revise. Summer হলিডেকে গরমের ছুটিকে রিভাইজ করা হচ্ছে কবে থেকে? ছয়ই মে থেকে শুরু করে দু হাজার চব্বিশ ছয়ই মে মন্ডে থেকে শুরু করে দোসরা জুন পর্যন্ত দু হাজার চব্বিশ তারিখ সানডে পর্যন্ত বাইশ দিনের ছুটি ঘোষণা করা হয়েছে, এক্সক্লুডিং হলিডে, অর্থাৎ সানডেকে বাদ দিয়ে ছুটি ঘোষণা করা হলো। অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং মধ্য শিক্ষা পর্ষদ উভয়ের পক্ষ থেকে একই নোটিফিকেশন জারি করা হয়েছে। তো যেটা মূল সারমর্ম, যেটা প্রাথমিক এবং হাই স্কুলগুলো সমস্ত বিদ্যালয়গুলোতে কিন্তু ফার্স্ট ফেজ যে ভোট রয়েছে, লোকসভা ভোট রয়েছে, সেখানে ষোলোই এপ্রিল থেকে শুরু করে কুড়ি এপ্রিল পর্যন্ত কিন্তু ছুটি ঘোষণা করলো টোটাল পাঁচ দিন। কোন জেলা? কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলার জন্য এই পাঁচ দিনের ছুটি ঘোষণা করা হয়েছে। সমস্ত প্রাইমারি এবং হাই স্কুলগুলো সবাই কিন্তু ছুটি থাকবে। এবং সেকেন্ড ফেজের জন্য যে লোকসভা ভোট রয়েছে চব্বিশে এপ্রিল থেকে শুরু করে সাতাশে এপ্রিল পর্যন্ত ছুটি থাকবে। সেখানে সেকেন্ড ফেজের ভোট রয়েছে ছাব্বিশে এপ্রিল। এই দিনটির ভোটের জন্য চার দিন ছুটি ঘোষণা করা হয়েছে। কোন জেলায়? দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এই চারটি জেলার জন্য চার দিন ছুটি ঘোষণা করা হয়েছে। সমস্ত হাই স্কুল এবং প্রাইমারি স্কুলগুলো ছুটি থাকবে এবং সেই একই রকমভাবে সমস্ত প্রাইমারি এবং হাই স্কুলগুলোতে সামার ভ্যাকেশনকে এগিয়ে নিয়ে আসা হয়েছে, গরমের ছুটিকে রিভাইজ করা হয়েছে। তো ছয়ই মে থেকে শুরু হচ্ছে গরমের ছুটি, যেটা তেরোই মে থেকে শুরু হচ্ছিল গরমের ছুটি, সেটার পরিবর্তে ছয়ই মে থেকে গরমের ছুটি শুরু হয়ে যাচ্ছে। ছয় মে থেকে শুরু করে দোসরা জুন পর্যন্ত দু হাজার চব্বিশ তারিখ, দু হাজার চব্বিশের জুনের দুই তারিখ পর্যন্ত গরমের ছুটিকে বৃদ্ধি করে টোটাল এখানে বাইশ দিনের গরমের ছুটি দেওয়া হচ্ছে। এখানে এক্সক্লুডিং রয়েছে হলিডেগুলো, অর্থাৎ সানডেগুলো এক্সক্লুড করা হয়েছে, বাদ দিয়ে বাদ বাকি বাইশ দিনের ছুটি ঘোষণা করা হয়েছে। এই মুহূর্তে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।
পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। সকলকে।